ঠিক আছে, আমাদের আজকের এই যে দেখেন কম্পিউটার পরিচিতির শুরুতে
জি স্যার।
আমরা কি কম্পিউটার কাকে বলে জানি? এর সংজ্ঞা কি কেউ জানেন যে কম্পিউটার জিনিসটা কি? কম্পিউটার হলো একটা গণনার যন্ত্র,
জি স্যার।
যেটা দিয়ে প্রথমে গণনার কাজ করা হতো। ধাপে ধাপে এটাতে পরিবর্তন, পরিমার্জন, আপডেট হতে হতে এখন সেটা আধুনিক অনেক কাজ করা যায়। এমন কোনো কাজ নেই যেটা দিয়ে অ্যাকচুয়ালি এখন কম্পিউটার দ্বারা পরিচালিত হয় না। উদাহরণ দিলে তো উদাহরণ শেষ হবে না, তারপরে বলছি, আমরা যেরকম আগে দোকানে দোকানে গিয়ে দেখবেন যে হচ্ছে মাল সরবরাহ করত, ভোগ্যপণ্য, তাই না? এখন আর সেটা করার প্রয়োজন হয় না। আমরা ডিজিটাল মার্কেটিংয়ের নাম বললেন না আপনারা, এটার মাধ্যমে কি করতে পারি? করতে পারি। এরপরে এখন কৃষিতে আগে কি করা হতো? লাঙল দিয়ে, কিন্তু এখন কম্পিউটার দিয়ে প্রোগ্রামিং করেও এখন আপনার ইয়ে করা যাচ্ছে।
বাংলাদেশে জমি চাষ করা প্রোগ্রামিং দিয়েছে।
তা যাই হোক, আমি এখন সেদিকে যাচ্ছি না, অনেক ইয়ে কম্পিউটার দিয়ে এখন এমন কোনো কাজ নেই যে করা যায় না, এটা মাথায় রাখলেই হবে, কেমন? এখন কম্পিউটার হচ্ছে it's a kind of machine. Computer একটা কি?
মেশিন
ওকে আমরা ইনস্ট্রাকশন দিয়ে কি করাইতে হয়?
কাজ করাইতে হবে।
কাজ করিয়ে নিতে হয়। এটা সবাই জানেন তো নাকি?
Yes sir.
গান প্লে করতে গেলে একটা বাটনে চাপ দিতে হবে তো নাকি?
জি স্যার।
নাহলে তো গান এমনি এমনি প্লে হবে না। কথা বুঝতে পারছেন? এখন এই কম্পিউটারের আমরা যেহেতু আজকে পরিচিতি নিয়ে কথা বলতেছি, কম্পিউটার আসলে কি কি জিনিসগুলো নিয়ে গঠিত বা ফাংশনালিটি কাজ করে এটা একটু বুঝতে হবে। কম্পিউটারের ভিতরে থাকে হচ্ছে একটা মাদারবোর্ড।
জি স্যার। মাদার।
মাদারবোর্ড দেখছেন কেউ?
জি স্যার।
এই যে দেখে নেন, মাদারবোর্ড হচ্ছে এরকম। এই মাদারবোর্ডের ভিতরে থাকে অনেকগুলো সার্কিট,
CPU RAM.
CPU, RAM এগুলো থাকে। মাদারবোর্ড মানে হচ্ছে একটা প্লাস্টিকের বোর্ড, যেখানে কি থাকে, বিভিন্ন সার্কিটগুলোকে রাখতে হয়।
Printed circuit board.
আর মাদারবোর্ড যদি কোনো কম্পিউটারের নষ্ট থাকে বা কোনো যদি ড্যামেজ থাকে, পুরো কম্পিউটারটাই কি অচল হয়ে যাবে। আপনারা বুঝতেছেন? হ্যাঁ, মা যদি মনে করেন হচ্ছে কি অসুস্থ থাকে, সেদিন বাড়িতে ভাত রান্না হয়? মাদার মানে কি? তাহলে বুঝতে পারছেন? তাহলে এই কম্পিউটারের মা হইল মাদারবোর্ড, যার কারণে এর নাম মাদারবোর্ড। এ যদি কোথাও যদি সমস্যা থাকে আর কোনো কিছু কি হবে না,
কার্যক্রম চলে না।
চলবে না। এখন এই মাদারবোর্ডের সাথে যে যন্ত্রাংশগুলো যুক্ত থাকে তাকে বলা হয় কম্পিউটার পেরিফেরাল। তাকে কি বলে? আমি কিছু টেকনিক্যাল কথা বলবো, এগুলো কিন্তু আপনাদের অনেক সময় ইন্টারভিউতে বলেন, বিভিন্ন কোয়েশ্চেনে বলেন, কি হবে জিজ্ঞেস করবে। হ্যাঁ, আচ্ছা, এইটার সাথে থাকে হচ্ছে সিপিইউ। সিপিইউ মানে কি? Central processing unit. এটার কাজ কি? এই সিপিইউ মানে হচ্ছে ওয়ান কাইন্ড অফ ব্রেন। কথা বলছেন? আচ্ছা বলেন তো দেখি, নিউটনের যে শক্তি, ব্রেনের পাওয়ার, আর আপনার যে ব্রেনের শক্তি, এটা কি এক?
না স্যার,
হয়তো এক, কিন্তু উনি অনেক কি করেছে, পরিশ্রম করে ওনার সিপিইউটাকে বাড়িয়ে নিয়েছে।
পরিশ্রম করেছে, মানে স্পিড বাড়ায় নিয়েছে, শার্প করেছে।
কথা বলছেন? তাহলে সিপিইউ বলতে আমরা কি বুঝবো? যদি বলা হয় সিপিইউ জিনিস কি, তাহলে কি বলবেন? বাংলা সহজ কথায় ব্রেন, স্মৃতি, মেমোরি। এবং এটা দিয়ে, এই সিপিইউ দিয়ে অন্যান্য প্রোগ্রামগুলোকে ফাংশনাল করা হয়। এরপরে দেখেন কি থাকে, এরপর হচ্ছে আমাদের হচ্ছে কম্পিউটার মেমোরি থাকে। আচ্ছা, এই কম্পিউটার মেমোরি বলার আগে আমি হচ্ছে এই যে মেমোরির ভিতরে দুই ধরনের মেমোরি থাকে, এটাকে একটু বুঝতে হবে। একটা হচ্ছে হার্ড ড্রাইভ বা হার্ড ডিস্ক, যেটা হচ্ছে প্রধান প্রধান মেমোরি, আর একটা হচ্ছে সহায়তা মানে সহায়ক মেমোরি। এখন প্রশ্ন হলো প্রধান মেমোরি আর সহায়ক মেমোরি কি জিনিস? উদাহরণ দিলে বুঝতে পারবেন। মোবাইলে মেমোরি কার্ড ইউজ করছেন কে কে করছেন না? এই মেমোরি কার্ডটাকে ধরেন আপনি হার্ড ডিস্ক কম্পিউটারের, সহজ ভাষায় বুঝে যাবেন। এবার মেমোরি কার্ডে একটা গান থাকে, ওটা কত জিবি, কতটুক জায়গা লাগে মনে করেন 5 MB বা 10 MB-র একটা গান, ঠিক আছে? এখন ওই 10 MB-র গানটা কোথায় আছে? মেমোরি কার্ডে আছে না? ওই জানেন, যখন এই গানটা যখন প্লে হয় তখন ও কি করে, ওর ওই মেমোরি থেকে প্লে করানোর জন্য একটা আলাদা মেমোরিতে সে কি করে নিয়ে আসে। মানে বুঝতে পারছেন? মনে করেন আমার কাছে একটা বিশাল বড় একটা বাক্স আছে, হ্যাঁ, যে বাক্সের ভিতরে আমি কি করছি, চাল রাখছি। ওই চাল থেকে কি করে ভাত রান্না করার জন্য কিছু চাল উঠিয়ে হাঁড়িতে নেয় না? তাহলে হাঁড়িও যদি একটা বাক্স চিন্তা করে, তাহলে একটা বড় একটা বাক্স থেকে একটা ছোট বাক্সতে কি করলাম, কিছু চাল নিয়ে রান্না করলাম। তাহলে এই যে মেমোরির ভিতরে এই হচ্ছে এই যেই হাঁড়ির যেটা উদাহরণ দিলাম সেটাকে বলা হয় র্যাম,
আর রম
আর হচ্ছে এই আর হচ্ছে হার্ড ডিস্ক।
এটা রম
এই হার্ড ডিস্কটাকে হচ্ছে কি ওই বড় বক্স। আপাতত এইটা বুঝেন। তাহলে র্যাম মানে র্যাম মনে হচ্ছে আর র্যাম আর হচ্ছে হার্ড ডিস্কের ভিতরে পার্থক্য, মানে পার্থক্য শুধু এই এতটুকু যে র্যাম কি করে ওই একটা ধরেন গান প্লে করানোর জন্য সে সহায়ক হিসেবে কাজ করে, আর গানটা থাকে কোথায়, এই হার্ড ড্রাইভে। বোঝা গেছে নাকি কারো কোনো কোশ্চেন আছে? আচ্ছা, মনিটর, মনিটর তো বোঝেন, হ্যাঁ। এরপরে দেখেন পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাই কি? পাওয়ার সাপ্লাই হচ্ছে এই যে মেশিনটাকে চালানোর জন্য
কত ভোল্টেজ
আমাদের যে বিদ্যুতের সরবরাহ করা লাগে সেটাকে বলা হচ্ছে পাওয়ার সাপ্লাই। বুঝতেছেন? আচ্ছা, জিপিইউ, জিপিইউ কি জানেন? জিপিইউ হচ্ছে আপনার গ্রাফিক্স প্রসেসিং ইউনিট বলা হয়।
গ্রাফিক্স কার্ড
মানে আমরা যে এই যে দেখেন এই ইন্টারফেসটা দেখতেছি, এই যে দেখতেছি, এইটা যদি জিপিইউ না থাকতো তাহলে এটা আমরা দেখতেই পারতাম না, ভাঙাচোরা দেখাইতো, মানে উলট পালট দেখাইতো। এই যে এখানে যে এইখানের বাটন কোথায় থাকতো কে জানে, এই যে গুগল লেখা কোথায় থাকতো তার কোনো ঠিক থাকতো না, ভাঙাচোরা থাকতো, হিজিবিজি থাকতো।
গ্রাফিক্যাল ডিজাইন
এই যে সুন্দরভাবে চমৎকারভাবে প্রেজেন্টের কাজটা কি করে মনে থাকবে? আচ্ছা,
আমরা যেটাকে গ্রাফিক্স কার্ড বলছি।
গ্রাফিক্স কার্ড যেটাকে বলি, হ্যাঁ। কম্পিউটার কিবোর্ড, কিবোর্ডের কাজ তো জানেন, কিবোর্ড দিয়ে কি করতে হয়? কিবোর্ডকে বলা হয় হচ্ছে ইনপুট ডিভাইস। দেখেন কম্পিউটার কিন্তু ডিভাইস আবার কি কয় প্রকার? দুই প্রকার, একটা হচ্ছে ইনপুট, একটা হচ্ছে আউটপুট। ইনপুট মানে কম্পিউটারকে আমি যা কমান্ড যা দিয়ে কমান্ড করব, আর আউটপুট মানে কমান্ড করার পরে যেটা দিয়ে সে আমাকে ডেলিভারি দেবে।
যা কমান্ড
যেরকম কেমন আমরা যে সাউন্ড বক্সে গান শুনতে পাই, এটাকে ইনপুট ডিভাইস না আউটপুট ডিভাইস? কথা বলছেন? এরপরে হচ্ছে ধরেন যে মাউস, মাউস ইনপুট ডিভাইস না আউটপুট ডিভাইস? এই তো বুঝে গেছেন নাকি বুঝেন নাই? যেটা দিয়ে আমরা কমান্ড করবো, মানে যেটা দিয়ে আমরা কম্পিউটারকে নির্দেশ দেবো যে ভাই তুমি এটা আমাকে করো বা এটা আমাকে দেখাও।
ঠিক আছে? এরপর হচ্ছে প্রিন্টার। প্রিন্টার ইনপুট ডিভাইস না আউটপুট ডিভাইস?
দুইটাই থাকে অনেক সময় স্যার, যেগুলো স্ক্যানার থাকে এগুলো ইনপুট আউটপুট এক থাকে, আর
স্যার ইনপুট তো স্যার
হ্যাঁ
যেটা হলো শুধু প্রিন্ট হয় ওটা হলো আউটপুট। মানে ওটাকে আমরা কম্পিউটার দিয়ে কমান্ড দেওয়ার পরে তখন
হ্যাঁ, প্রিন্টারের সাথে যদি স্ক্যানার থাকে তাহলে সেটা ভিন্ন কথা। আচ্ছা, কেস নিয়ে তো কিছু নাই, কেস মানে কি? আচ্ছা, আপনার বডি আর কি। হ্যাঁ, এরপর হচ্ছে এক্সপানশন স্লট। এক্সপানশন স্লট হচ্ছে কি জিনিস? এক্সপানশন স্লট মানে যদি আমার আরো অতিরিক্ত কোনো কিছু দরকার হয় তাহলে সেটা এটা আমার কাজ করে।
হার্ডগুলো লাগে স্যার, হার্ড ইয়ে লাগাতে হয়
মাইক্রোফোন জানেন? মাইক্রোফোন জানেন তো নাকি?
জি স্যার, যেটা হলো এটা এক প্রকার ইনপুট।
এই যেটা দিয়ে আমি এখন কথা বলতেছি। আচ্ছা, অপটিক্যাল ডিস্ক ড্রাইভ, এটা হচ্ছে আগে এক সময় লাগতো, এখন আমাদের লাগে না।
আর কি
মানে সিডি, সিডি চেনেন তো নাকি? সিডিতে গান শুনছেন কেউ?
সিডি দেওয়ার সময় লাগে
জি স্যার, ছিল
হ্যাঁ,
সিনেমা তো ফিল্ম নাকি
স্যার। রংপুরের তো একটা ভাইরাল গানই আছে স্যার,
এখনো আছে?
মেলাতে নিয়ে যাও দুলাভাই,
এরপর হচ্ছে স্পিকার। স্পিকার তো আমরা জানি। কুলিং ফ্যান, কুলিং ফ্যানের কাজ কি জানেন?
মাদারবোর্ড প্রসেসরকে
মাদারবোর্ড, প্রসেসর, যেহেতু এটা সবসময় কি হয়, গরম থাকে, এটাকে ঠান্ডা করে।
গরম থাকে
এই ঠান্ডা না করলে কি হয়তো কম্পিউটার হয়তো
বলে যায়।
গলে পুড়ে ছাই হয়ে যেত। কথা বলছেন? এরপরে স্ক্যানার, স্ক্যানার সম্পর্কেও জানেন তাই না? তাহলে এই ছিল আমাদের বেসিক কম্পিউটারের হার্ডওয়্যার পরিচিতি। এই হার্ডওয়্যার পরিচিতি আমরা না জানলে আমরা আসলে কোনটা কি কাজ করে সেটা যদি না বুঝি তাহলে কেমনে কাজ করবো, তাই না? তাহলে হার্ডওয়্যার সম্পর্কে কারো কোনো প্রশ্ন থাকলে এবার বলেন।